মম চিত্তে নৃতে নৃত্যে কি যে নাচে তাতা থই থই। তৎকালীন সময়েও বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর বুঝেছিলেন মানুষের জীবনে নৃত্যের তাৎপর্য, যে তাৎপর্যের উপর ভিত্তি করে আজ সারা বিশ্বব্যাপী উনত্রিশে এপ্রিল পালিত হয় বিশ্ব নৃত্য দিবস। দোসরা মে বিশ্ব নৃত্য দিবস উদযাপন কমিটির পক্ষ থেকে উত্তরপাড়া গণভবনে আয়োজিত হয় সাংস্কৃতিক নৃত্যানুষ্ঠানের। নেপথ্যে বিশ্ব নৃত্য দিবস উদযাপন কমিটির যুগ্ম আহ্বায়ক তথা সভাপতি সুদীপ্ত ভট্টাচার্য ও সম্পাদক আর্চিকা ঘোষ। এদিন একত্রিশটি গ্রুপের পাশাপাশি বিশেষ অতিথি হিসেবে মঞ্চে আলোড়ন তোলেন ছজন বিশিষ্ট নৃত্যগুরু কোহিনুর সেন বরাট, ডক্টর অর্কদেব ভট্টাচার্য, সুস্মিতা নন্দী শেঠিয়া, রুদ্রাভ নিয়োগী, সঙ্গীতা আইচ ভৌমিক ও জয়দীপ পালিত। এদিন নৃত্যশিল্পীদের অভিবাদন জানান উত্তরপাড়া পৌরসভার চেয়ারম্যান দিলীপ যাদব।
যে আমাদের শহরের ছেলেরা মেয়েরা অন্য বাইরে থেকেও অতিথি শিল্পীদের নিয়ে এসে তারা বিভিন্ন ধরনের অনুষ্ঠান যদি আমাদের শহরে করেন, অথবা আমাদের শহরের ছেলেমেয়েরা অন্য কোথাও গিয়ে তারা অত্যন্ত ভালো পারফর্ম করেন, এটাতে শহরবাসী হিসাবে আমরা সবাই গর্বিত হই।
গরে গরে সনি রে সনি সনি প সনি সনি প গ রে গ প নি রে স গ রে গ রে সনি রে সনি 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 প গ রে গ প নি।
শিবম ডান্স একাডেমির এই ওয়ার্ল্ড ডান্স ডে যে পালন করলো, তাই আমি সাধুবাদ জানাই শিবম ডান্স একাডেমিকে এবং তার সঙ্গে সুদীপ্ত এবং আর্চিকাকে। টোয়েন্টি নাইন এপ্রিল আমাদের ওয়ার্ল্ড ডান্স ডে চলে গেছে। ডান্স গ্রুপ ফেডারেশন মহাজাতি সদনে তার সূচনা করেছে। এই রিয়েলিটি শোকে কিন্তু ছোট করছি না, কেন রিয়েলিটি শো দ্বারা আবার অনেক গ্রামাঞ্চলের যে অভাব, যাদের অতটা বড় বড় গুণীজন গুরুদের সামনে এবং সারা পৃথিবীর কাছে যে রিয়েলিটি শো তাদের ট্যালেন্টটাকে এনে দিচ্ছে, সেইটা হয়তো তাদের পক্ষে সম্ভব ছিল না রিয়েলিটি শো ছাড়া। তারা তাদের গ্রামে বা তাদের জায়গাতেই সীমাবদ্ধ থাকতো। এটা কিন্তু একটা সেই বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদের মতো। আজকালকার ছেলে মেয়েদের বলবো একদম ধৈর্য নেই, পেশেন্স নেই, এবং ছেলে মেয়েদের দোষ দেবো না, আমি দোষ দেবো অভিভাবকদের। অভিভাবকদেরও একদম পেশেন্স নেই। তারা চটজলদি যে ব্যাপারটা পাচ্ছে ওই রিয়েলিটি শো দ্বারা, যে চিনে যাচ্ছে যে এই যে ওই গ্রামে এ থাকে, ওই গ্রামে এই থাকে। এবারে তারা এই যে প্রচারের আলোয় চলে এসে তারা ভুলে যাচ্ছে যে তারা কিছুই এখনো জানে না।
আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে।
তুমি নব নব রূপে এসো প্রাণে, তুমি নব নব রূপে এসো প্রাণে।
আমাদের কিছুটা দায়িত্ব থাকে সমাজের প্রতি, যে আমরা যেহেতু এত বছর ধরে নাচ করছি, এখন যেহেতু টেকনোলজি ওদের হাতে আছে, পরবর্তী প্রজন্মের ওরা যদি দেখে খালি একটু নিম্নমানের জিনিস, তাহলে ওদের ওই দিকেই চোখ যাবে। আমরা যদি আরও বেশি করে ভালো কিছু ওদের কাছে উপস্থাপনা করতে পারি, তাহলে নিশ্চয়ই ওরা ভালো জিনিসটাকে নিশ্চয়ই গ্রহণ করবে। আমার মনে হয় না ওরা অন্য বিপথে যাবে।
এটা নিঃসন্দেহে আহ, খুবই সুন্দর একটি উদ্যোগ এবং এতগুলো দল এবং এতগুলো আহ, যারা প্রথিতযশা মানুষ তাদেরকে এবং যারা আগামী দিনে হয়তো আরো বেশি উন্নতি করতে পারে সম্ভাবনাময় যে সমস্ত দল, তাদেরকে একই মঞ্চে নিয়ে আসার যে উদ্যোগ, তা নিশ্চয়ই সাধুবাদ দেওয়ার যোগ্য। তো মঞ্চেরটাও কিন্তু তাই, আমরা দর্শককে যেটা কেটার করি সেটা কিন্তু এটা মাথায় রেখে যে যারা আসছেন তারা কিন্তু নৃত্য প্রেমী, অর্থাৎ তাদের নাচের প্রতি একটা প্রেম আছে, ভালোবাসা আছে, সেই জন্য তারা মঞ্চে আসছে। কিন্তু যখন একটা টেলিভিশনে যাচ্ছে বা যখন একটা সোশ্যাল মিডিয়াতে যাচ্ছে, আপনি দেখবেন যে অনেক অপরিণত নৃত্য সোশ্যাল মিডিয়াতে আপলোডেড হয়েছে, তাতে মানে প্রচুর হাজার হাজার লাইকস এন্ড কমেন্টস পড়ে যাচ্ছে। তার ফলে কি হচ্ছে, যার ভিডিও সে কিন্তু ভাবছে আমি অনেক জেনে গেছি, আমার নাচ এত লাইক পড়েছে, কিন্তু সে একবারও ভাবছে না যে ওই লাইকগুলোর মধ্যে না একজনও বোদ্ধা নেই। এইটা একটা জায়গা। সুতরাং আগে না আমাদেরকে হ্যাঁ শিক্ষিত হতে হবে।
গগনে ঘোর ঘন ঘটা।
বিশ্ব নৃত্য দিবস উদযাপন কমিটির যে প্রয়াস, সেটা হচ্ছে বিশ্ব নৃত্য দিবস উদযাপন উনত্রিশে এপ্রিল চলে গেছে, কিন্তু সেই দিনে এত অনুষ্ঠান হয় যেখানে আমরা সমস্ত স্বনামধন্য নৃত্যশিল্পীদের পাই না। আজ পেয়েছি, মানে আমরা আমাদের প্রয়াসই থাকে যে দুটো দিন বাদে করব নৃত্য উৎসব, আর সকল শিল্পীরা যাতে মফস্বলের বাচ্চারা যাতে এখানে অনুষ্ঠান করতে পারে, কলকাতায় তো অনেকে করতে পারে না, তো সেটাই এখানে যাতে করতে পারে তার ব্যবস্থা করা, সেই জন্যই বিশ্ব নৃত্য দিবস। এবং আমাদের এই সংস্কৃতির যে স্তম্ভগুলোকে রক্ষা করা আমাদের চেষ্টা অবিরাম গতিতে চালিয়ে যাচ্ছি আমি আর আর্জিকা। বিভিন্ন কাজ চলছে, যেমন আমরা নবনী সৃজন প্রতিভা করি, রবীন্দ্র রবীন্দ্র জয়ন্তী করি, মানে নজরুল রবীন্দ্র জয়ন্তী করি, বিভিন্ন কাজই করি। চেষ্টা করি আমরা নৃত্যশিল্পীরা যাতে ওঠে উঠে আসে। সংস্কৃতি নষ্ট করা অত সহজ নয়, ক্লাসিক্যাল ক্লাসিক্যালের জায়গায় রয়েছে, কখনোই সেটা শেষ হয়নি। ক্রিয়েটিভ হয়ে গেছে, ক্লাস যারা ক্লাসিক্যাল বলছে ওটা ক্রিয়েটিভ হয়ে যাচ্ছে, হোক সেটা কথা হোক, কিন্তু নাচকে আলটিমেটলি বাঁচিয়ে রাখুক, এটাই চাই আমরা।
ফিলিংসটা তো খুবই ভালো। আমি চাই আমার নৃত্য প্রতিষ্ঠানে প্রচুর মায়েরা পারফর্ম করে এবং তারা ভীষণ উদ্দীপনার সাথে পারফর্ম করে, এবং একদিকে যেমন সংস্কৃতি আমরা সবার মধ্যে পৌঁছে দিতে, সমস্ত কালচার সেরকম সব এজের মধ্যে পৌঁছে দিতে চাই, ছোট থেকে মানে আট থেকে আশি। তো এটাই আমাদের মূল উদ্দেশ্য। আজকে আমার মায়েরাও পারফর্ম করবে। আর আমরা জানি যে বিশ্ব নৃত্য দিবস হচ্ছে নৃত্যগুরু, ব্যালে নৃত্যগুরু জন জর্জ রোভারের জন্মদিন উপলক্ষে আমরা পালন করি। সেখানে এটা একটা ইন্টারন্যাশনাল ডান্স ফেস্টিভ্যাল, সমস্ত ধরনের নাচ থাকে, ক্লাসিক্যাল থেকে শুরু করে আমরা রবীন্দ্র নৃত্য রেখেছি, ক্রিয়েটিভ রেখেছি, ফোক রেখেছি, সমস্ত ধরনের নাচকে এখানে আমরা আজকে প্রায় চৌত্রিশটি সংস্থা পারফর্ম করছেন, প্রায় সাড়ে চারশো পার্টিসিপেন্টস আমাদের এখানে আজকে পারফর্ম করেছেন। তার সাথে স্বনামধন্য নৃত্য গুরুরা ছিলেন আজকে আমাদের পাশে, এটা আমাদের অনেক বড় পাওনা।